করা মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
জল চাই, জল দিন।
জল চাই, জল দিন।
অতি সত্বর জলের ব্যবস্থা করে দিন।
বকেয়া অর্থ মিটিয়ে দেওয়া সহ অন্যান্য দাবিতে সারা রাজ্যের সাথে Cachar জেলায় চলা জলমিত্রদের কর্মবিরতির ফলে বিভিন্ন অঞ্চলে পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। জল প্রকল্পগুলোর জল সরবরাহ বন্ধ করে প্রতিবাদ জানাচ্ছেন জলমিত্র অর্থাৎ অস্থায়ী কর্মচারীরা, যার দরুন খাবারের পানীয় জল সহ দৈনন্দিন জীবনে ব্যবহৃত পানীয় জলের সংকট দেখা দিয়েছে। এই আন্দোলনের ফলে sonai সমষ্টির বিভিন্ন এলাকায় জল সংকট দেখা দিয়েছে। সোনাইয়ের সাতকরাকান্দি জিপির ঝাঞ্জারবালি এলাকায় খালি কলসি নিয়ে প্রতিবাদ করলেন ভুক্তভোগী জনগণ। ঝাঞ্জারবালির রাজঘর জল সরবরাহ প্রকল্পের সামনে প্রচুর মহিলারা খালি কলসি নিয়ে প্রতিবাদে সামিল হন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জল প্রকল্প পরিচালন কমিটির সভাপতি এহসান আলী লস্কর ও সম্পাদক আহমদ উল্লাহ বড়ভূইয়া জানান, জলমিত্রদের আন্দোলনের ফলে জল প্রকল্পটি বন্ধ থাকায় এলাকায় তীব্র পানীয় জলের সংকট দেখা দিয়েছে। বর্তমান শুকনোর মরশুমে পুকুরগুলো শুকিয়ে গেছে, সুতরাং পানীয় জলের জন্য বহু কষ্ট করতে হচ্ছে এই প্রকল্পের অধীনে থাকা চার শতাধিক পরিবারকে। অবিলম্বে যাতে জল মিত্রদের সাথে আলোচনা করে জল প্রকল্পটি চালু করা হয় এই দাবি জানান তারা। তা না হলে এলাকার ভুক্তভোগী জনগণ আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দেন। প্রতিবাদী কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জল প্রকল্প পরিচালন কমিটির সহসভাপতি কুতুব আহমেদ বড়ভূইয়া, ফারুক আহমেদ বড়ভূইয়া, আনুরা বেগম লস্কর, আয়েশা বেগম বড়ভূইয়া ও আনোয়ারা বেগম লস্কর।
রাজগড় জাঞ্জাবালি রাজগড় পিএইচইর জল নাই, গত তিন তারিখ থেকে আমরা জল চাই, জল চাই, জল চাই। আমরা জল যদি দেওয়া না হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, নামবো। আমরা জলের আরেক নাম জীবন, আমরা জল চাই, জল চাই, জল চাই, জল চাই। আমরা পরিবারও এখন বর্তমানে খাওয়ার জল নাই, খাওয়ার জল নাই,
জল
আমরা জল চাই, জল চাই।
বন্ধ করা মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
জল সরবরাহ করা বন্ধ করা মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
আজকে আমরা রাজগড় জল সরবরাহ প্রকল্প পরিচালন কমিটি তথা গ্রাহক যারা কনজিউমার এই পিএইচই থেকে সরবরাহ সবসময় পেয়ে থাকেন, সবাই এখানে জমায়েত হয়েছি বিশেষ কারণে যে আজকে বিগত তিন তারিখ থেকে আমাদের পিএইচই থেকে জল সরবরাহ করা হচ্ছে না। তাই গ্রামের মহিলারা নিজ ঘর থেকে কলসি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন জল দেওয়ার জন্য। তো জানি না সরকারের কি পরিকল্পনা, কি কারণে জলমিত্ররা অনশন করছেন বা তাদের কি দাবি। তাই তাদের দাবি মানা হোক আর না মানা হোক এটা সরকারের বিষয়। তা আমরা আহ্বান জানাচ্ছি তাদের দাবি অতিসত্বর মেনে আমাদেরকে শীঘ্রই জল সরবরাহ করে দেওয়ার জন্য। আর যদি না হয় তাহলে তাদের সাথে আমরাও আইনগতভাবে আন্দোলনে যেতে আমরাও বাধ্য থাকবো, কারণ এখানে অনেক মহিলারা জমা হচ্ছেন, প্রতিদিন মহিলারা আসছেন, জল নাই জল নাই। তাই আজকে আপনি এই সম্মুখে দেখতেছেন, আমি আমাদের বিভাগীয় মন্ত্রী বা আমাদের বিভাগীয় ইঞ্জিনিয়ার সবার কাছে আবেদন, অতি সত্বর যাতে আমাদের জল সরবরাহ ব্যবস্থা করে দেওয়ার জন্য আবেদন রাখছি। এখানে আমার কমিটির সভাপতি আছেন, উপসভাপতি আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, ওনারাও বলবেন এবং মহিলাদের কাছ থেকে আপনি বাকি সব কথাগুলো জানবেন।
জাঞ্জারবালি রাজগড় পিএইচইর আন্ডারের একজন গ্রাহক। আমরা এই পিএইচইর আন্ডারে যত মানুষ, যত মহিলা, আমরা প্রায় চারশো ফ্যামিলি। এই চারশো ফ্যামিলি থেকে গত তিন তারিখ থেকে জলমিত্ররা জলটা বন্ধ করিয়া রাখছে। আমরা তার প্রতিবাদ অনুযায়ী প্রতিবাদ করার লাগিয়া আমরা বিভাগীয় মন্ত্রী সাহেব, মাননীয় মন্ত্রী সাহেব এবং বিভাগীয় ইঞ্জিনিয়ার সাহেব তার দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া আমরা আরো দুই একদিন ভিতরে যদি আমরা জল না দেওয়া হয়, জলের আর এক নাম হলো জীবন। আমরা মরার পথে আমরা পেয়েছি পেয়েছি আক্রমণ করবো। হ্যাঁ, সরকারে বাধ্য, সরকারে বাধ্যতামূলক আমরা যদি পেয়েছি স্থাপন করিয়া তখন জল মিত্ররা আমরা জল দেন না, আমরা প্রত্যেকের পরিবারও জলর হাহাকার চলে। এই এই জলের হাহাকারটা আমি বিভাগীয় ইঞ্জিনিয়ার মহোদয় এবং বিভাগীয় মন্ত্রী মহোদয়ের কাছে বিনীত অনুরোধ, আমরা এই জলটা পাওয়াইয়া দেওয়ার লাগিয়া কেন কি কারণে কিটা এটা আমরা জানি না। তারা তিন তারিখ তাকিয়া জলমিত্ররা আমরা জলটা বন্ধ করিয়া রাখি দিছে। এখন আমরা জল, আমরা প্রত্যেক পরিবারের চারশো পরিবারের ঘরে কোনো জল নাই, খাওয়ার জল নাই। আর আমরা এই জলের অভাবে আমরা মানুষ মারা যাইব, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
আমি ঝাঞ্জাবালি গ্রামের এই প্রকল্পের অধীনস্থ একজন বা এই কার্যকারী কমিটির একজন সদস্য হিসাবে আজকের এই প্রতিবাদও আমরা সামিল হয়েছি যে বিগত তিন তারিখ থেকে গিয়া আজ অবধি কোনো জল সরবরাহ করা হল না। এর লাগিয়া গ্রামের মহিলা মানুষ প্রায় অসহায় অবস্থা। এর লাগিয়া জানিয়ে না তাদের কি দাবি দেওয়া, যে তাদের দাবি দেওয়া সরকার মারফত কিয়া পূরণ করিয়া আমরা এই প্রকল্পটা পুনরায় চালু করার লাগিয়া আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ রাখি। আর আর বিশেষ করিয়া আমরা এই গ্রামাঞ্চলে জলের অত্যন্ত হাহাকার অবস্থা, সুতরাং আমরা তরফ থাকিয়া সরকার বাহাদুরের কাছে এই দাবিটা জানাইয়া যে অতি সত্বর এটার ব্যবস্থা করা লাগে, নতুবা আমরা বৃহত্তর আন্দোলন, আমরা হ্যাঁ এই চারশো পরিবার আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য। ধন্যবাদ।
তারিখ থেকে আমরা কোনো জল ভাইয়ার না, আমরা কোনো মানে পুষ্করিণীও নাই, কিচ্ছু নাই, আমরা জল ভাইয়ার না, আমরা জলের লাগে আমরা নদীও বেশি দূর, আমরা নদীর থেকে গিয়া জল আনতাম পারি না, আমরা বেশি অবস্থা খারাপ হয়েছে, আমরা জলের লাগিন আমরা জল দেওয়া হোক, আমরা জল দেওয়া হোক, আমরা ঘরে জল নাই, আমরা খাওয়া দাওয়া অসুবিধা হয়ে গেছে গিয়া, আমরা কোনো পুষ্করিণীও নাই, আমরা জল আনতে পারি না, পুষ্করিণী যে জল আসলো এটা শুকাই গেছে গিয়া, আমরা জলের বেশি অভাব হয়ে গেছে গিয়া।
আমরা জল আনতাম পারি আর না, গেছি থেকে তিন দিন থেকে পানি বন্ধ। এখন বেটিনিটা ওখানে যেটা আমরা পুষ্করিণীও নাই, নদীও দূর হয়। এখন জলের লাগিন বেশ কষ্ট পাইতরা বেটিনকে, বাচ্চা কাচ্চা এটা বেশ কষ্ট পাইতরা।